আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকদিন পরে আবার আসলাম মেহেদি ভাইয়ের বাসায়। তো মেহেদি ভাই বেশ কিছু কবুতর সে মানে হাত বদল করবে। কিছু নর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু মাদি আছে। সবগুলো মাদি প্রায় ডিম আইসা পড়ছে, কিছু মাদি মনে হয় ডিম পারছে অলরেডি। নর আছে কয়টা ভাইয়া?
সাতটা।
সাতটা নর, চারটা মাদি, মানে চার পেয়ার আর তিনটা নর আছে না।
হুম হুম
তো কবুতরগুলো আমরা ধরে ধরে দেখাইতেছি। তো যা যেটা ভালো লাগবে মেহেদি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। নাম্বারে কি ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সবই আছে।
নাম্বারে সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, মানে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আসলে আমরা এখন কবুতরগুলো ধরে ধরে আপনাদেরকে দেখাইতেছি। তো মেহেদি ভাই সর্বপ্রথম একটা কবুতর দেখাইছে, খুব সুন্দর একটা কবুতর, সাপচিলা নর কবুতর দেখাইতেছে সবার আগে। এই কবুতরটা কি আপনার কালেকশন করা কবুতর?
জি ভাই, কালেকশন করবো কবুতর।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা দেখেন,
চোখটা একটু দেখেন, জুম করে দেখেন।
কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখ শেপ, সাপচিলা কবুতর পুরান জাতের। এই কবুতরের পাকটা ভাইয়া মেলা দেখাইতেছে, মানে কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে ভাই। কবুতর মানে সাপচিলা কবুতর একবার, হ্যাঁ, লালচা লালচা সাপচিলা কবুতর।
জি,
পাওটা দেখেন তো ভাইয়া,
পাহাড় দেখবেন কি দেখেন।
মাশাআল্লাহ কবুতরের পাওটাও খুব সুন্দর, পাগুলো মোটা মোটা, পায়ের কালারটাও সুন্দর।
জাম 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 কালার যাবে, জাম কালার।
আচ্ছা, এই যে পায়ের চারিগুলো, মানে পাওটা খুব মোটা, খুব স্ট্রং কবুতর, অনেক শক্তিশালী কবুতর, স্ট্রং কবুতর। এই কবুতরের বাচ্চা কাচ্চা করা হয়েছিল ভাই আপনার বাসায়?
হ্যাঁ, বাচ্চা করছি, বাচ্চা কাচ্চা করা কবুতর নেই।
তো আসলে দাম দুম কিছু বলে নাই, এটা ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন নাম্বার দেখে। মাশাআল্লাহ আরেকটা বাঘা কবুতর ভাইয়া দেখাইতেছে, নর কবুতর,
নর চোখটা দেখছেন ভাই, বড় মানে ইয়ে থাকে, অন্ধকারের মধ্যে থাকে, তাও চোখে দিতে গিয়ে
চোখটা মাশাআল্লাহ সুন্দর আছে মাশাআল্লাহ। কবুতরগুলো নাকি অন্ধকারের ভিতরে থাকে, এর লেগে চোখগুলো এরকম, চোখটা সুন্দর আছে। একটা বাঘা নর কবুতর ভাই, কবুতর পাকটা মেলেন তো,
একবার ফুল ফুল ভালো।
একটা বাঘা নর কবুতর মাশাআল্লাহ। কবুতর লেজ একদম কালো না ভাই? কবুতরের লেজ একদম কালো। কবুতরের পাওটা দেখান তো ভাই, কবুতরের পাও, পাওটা খুব মোটা সবগুলো কবুতরের। এই যে কবুতরের পায়ের চারি, এই যে পাও। এই কবুতরটা কি ভাই বাচ্চা কাচ্চা নেওয়া হয়েছিল আপনার বাসায়?
হুম,
আচ্ছা, এটা কি ভাই সিঙ্গেল নর কবুতর না?
সিঙ্গেল নর, সিঙ্গেল নর একটা আছে, তারপরে জোড়া দেখাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রাখেন।
তাই না, কবুতর চর্চা করার মতো
এই যে আরেকটা, একটা সাপচিলা নর কবুতর, এটা লালচা লালচা সাপচিলা।
নর, লাল সাপ ছিল আর কি।
কবুতরগুলো সবগুলো একটু মানে চটপট বেশি করে। লালচা লালচা টাইপের সাপচিলা নর কবুতর।
দেখবেন
কবুতর পাটা দেখেন, এটা পার কালারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। কবুতর চারি, তিনটা নর দেখেছে, তিনটা নরের পাগুলো খুব মোটা মোটা। কবুতর চোখটা আরেকবার দেখেন ভাই, কবুতর নড়চড় বেশি করে তো এই কারণে আসলে ওরকম ভাবে কবুতর ধরে দেখানো যাইতেছে না। আচ্ছা ঠিক আছে। তো এই যে তিনটা নর দেখাইছে সিঙ্গেল সিঙ্গেল, একটা যে জাবরা বাঘা কবুতর, বাঘা নর কবুতর, মানে সবগুলো কবুতর হিট হয়ে রয়েছে, পুরো জোড়া নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তো এই আর একটা সাপচিলা নর কবুতর, মাশাআল্লাহ নরটা খুব সুন্দর। এই আর একটা লালচা লালচা টাইপের সাপচিলা কবুতর, এই কবুতরটাও মাশাআল্লাহ, কবুতরগুলো একটু কালারফুল, কালার সুন্দর আছে। সবগুলো কবুতর ফুল ফিট এবং একশো পার্সেন্ট সুস্থ।
চোখে তিল আছে কিন্তু
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হারিকেন মাদি কবুতর। কবুতরগুলো পুরান জাতের হারিকেন কবুতর। কবুতরের চোখে ওনাকে তিল আছে, শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরগুলো মানে ভাই ঠিক মতো টেক কেয়ার করতে পারে না, সময় দিতে পারে না, যত্ন নিতে পারে না, গোসল করাইতে পারে না, যার কারণে কবুতরগুলো একটু ময়লা ময়লা দেখাইতেছে। এটা একটা হারিকেন মাদি কবুতর। তো এই কবুতরগুলো পেয়ার, এখন ভাই যে তিন চার জোড়া দেখাইবে এগুলো সবগুলো পেয়ার কবুতর। মাশাআল্লাহ মাদিটা খুব সুন্দর। ভাই পাকটা মেলেন তো, হুম পাখের বারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হারিকেন কবুতর। দমটা দেখান তো ভাই কবুতরের, ও দম ঝইরা আবার উঠতাছে, দমও সম্পূর্ণ কালো। কবুতরের পাওটা দেখান তো ভাই, যে কবুতরের পাও, এই কবুতরের পাওটাও খুব মোটা। ঠিক আছে ভাই, আর সাথে নটটা দেখেন তো পেয়ার কবুতর। ও এইমাত্র যে মাদিটা দেখলাম এটাই মাদিটার সাথে হারিকেন নর।
দেখছেন,
কবুতরের শেপটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরগুলো খুব হিংস্র, মানে বাইরে যে ধইরা দেখাবে কবুতর দেখেন অনেক ছটফট করে কবুতর, মাশাআল্লাহ হারিকেন কবুতর। কবুতর পাকটা মেলেন তো ভাইয়া, যে কবুতরের পাক, পাখের বার দেখেন, কালার মাশাআল্লাহ জবরদস্ত, খুব সুন্দর। ভাই কবুতর দম কিরকম?
দেখেন।
কবুতরগুলো খুবই ছটপটা, দমও সম্পূর্ণ কালো। হ্যাঁ কবুতরের পাওটা দেখান তো ভাই, যে কবুতরের পাও, সবগুলো কবুতর পাওই মোটা মোটা মাশাআল্লাহ। এটা হ্যারিকেন নর কবুতর, একটু আগে যেটা দেখাইছে সেটা হলো হ্যারিকেন মাত্র। তো এই যে যে দুটোই মাত্র দেখাইলাম এগুলো হলো এই যে হারিকেন কবুতর, এর নিচেরটা হলো হারিকেন নর আর উপরেরটা হলো হারিকেন মাদি। মাশাআল্লাহ পেয়ারটা খুব সুন্দর, সম্পূর্ণ জাবরা কবুতর, কালার টালার মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরের দমও সম্পূর্ণ কালো। এই দুটো পেয়ার কবুতর। কবুতরগুলো মেবি প্রায় ডিমে এসে পড়ছে, তো এই কারণে আর কি এরকম ছটফটামি করতেছে। আর বায়ের খাঁচার মধ্যে নেট দেওয়া, বেজি কবুতরের খুব ডিস্টার্ব করে, যার কারণে খাঁচার মধ্যে নেট দিয়ে রাখছে। তো এটা হলো হারিকেন নর কবুতর আর এটা হলো হারিকেন মাদি কবুতর, এই দুটো পেয়ার। তো কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ভাই হোয়াটসঅ্যাপ ইউজ করে, হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপ তুলে আছে
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। মাশাআল্লাহ হারিকেন পেয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে, তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কবুতর দুটো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটিফুল কবুতর। ভাই কবুতর কি ডিম বাচ্চা ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ঠিক আছে,
আচ্ছা, ভাইয়া বললো ডিম বাচ্চা ঠিক আছে, আপনারা বাকিটা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। মাশাল্লাহ, এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে মাশাল্লাহ, চমৎকার একটা কবুতর, পুরান জাতের একটা কালো গলা টাইপের, কালো গলা সাপচিলা নর। কবুতরের চোখটা দেখেন মাশাল্লাহ, কবুতরের চোখ আর শেপটা দেখেন খুব সুন্দর। কবুতরটা মাশাল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর একটা কবুতর। শুন কবুতরের এটা আমার কাছে খুব ভালো লাগছে। ভাই কবুতরের দমটা দেখান তো, পুরান জাতের কালো গলা কবুতর, দম সম্পূর্ণ কালো। কবুতরের ব্যালেন্সও মাশাল্লাহ খুব সুন্দর। এটা কি ভাই সিঙ্গেল না পেয়ার আছে?
পেয়ার আছে।
এটা পেয়ার আছে মাশাল্লাহ, খুব সুন্দর কবুতরটা। কবুতরের পাওটা দেখান তো ভাই, কবুতরের পাও মাশাল্লাহ, পাওয়ার কালারটাও সুন্দর আছে, পাগুলো খুব মোটা। সবগুলো কবুতরের একটা বৈশিষ্ট্য খুব ভালো লাগছে, কবুতরের পাগুলো খুব মোটা। এটা কালো কালো নর কবুতর ভাই, এটা পেয়ার আছে মাশাল্লাহ। মাদিটা খুব সুন্দর। তো এই মাত্র আমরা যে কালো গলা নরটা দেখলাম, এই কালো গলা নরের সাথে এই কালো গলা মাদির পেয়ার মাশাল্লাহ। কবুতরের চোখটা দেখেন ক্রিম চোখে, কবুতরের চোখটা আমার কাছে খুব ভালো লাগছে। কবুতরের শেপটা দেখেন, মানে মাদি কবুতর হিসেবে পারফেক্ট। কবুতরের কালারটা মাশাল্লাহ খুব সুন্দর। কবুতরের দমটা দেখেন তো ভাই, কবুতরের দম, দমটা সম্পূর্ণ কালো। মানে যতগুলো কবুতর দেখে সবগুলো দমই আমি দেখলাম যে দমগুলো সুন্দর কালো, কালো গলা কবুতর দম কালো। কালো গলা কবুতরের মধ্যে যদি দম কালো হয় তাহলে কবুতরগুলো আরো সুন্দর লাগে মাশাল্লাহ। মাদিটা আমার কাছে খুব ভালো লাগছে, পেয়ারটা আমার কাছে পুরো পারফেক্ট মনে হয়েছে। কবুতরের পাও মাশাল্লাহ, মাদি কবুতর হিসেবে পাও সুন্দর আছে। এই যে চারি কবুতরগুলো থর থেকে বের করে আনা হয়েছে তো, তারপরে বললাম যে ভাই নাকি সময় দিতে পারে না, এই কারণে কবুতরগুলো একটু ময়লা হয়ে আছে।
বিজনেসের কারণে ভাই সময় দিতে পারে না।
ও আচ্ছা, মানে বিজনেসের কারণে আসলে সময় দিতে পারেন না। এর মাঝখানে শুনলাম বেজি নাকি আপনার অনেকগুলো কবুতর আপনি বলছেন যে এই কারণে বেজির কারণে মানে নেট দিচ্ছেন,
জি ভাই জি, বেশি। হ্যাঁ, ওই পাশে গাছ ছিল তো, গাছটা কেটে ফেলো, কেটে ফেলা হয়েছে, ওই গাছ দিয়ে উঠতো আর কি বেশিটা।
ও গাছ দেওয়ার তো। তো এই যে মাত্র এই দুইটা কবুতর আমরা ভিডিওতে দেখাইছি, এখন পেয়ারটা আমরা একসাথে ছাইরা আপনাদেরকে দেখাইতেছি। মাশাল্লাহ কবুতরগুলো আমার কাছে খুব সুন্দর লাগছে। কালো কালো কবুতর, নটটা মাশাল্লাহ খুব সুন্দর, মাদিটা সুন্দর। দুইটা কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। দুইটা কবুতরের চোখও মাশাল্লাহ খুব সুন্দর। কবুতরগুলো যদি কারো পছন্দ হয় আর ভাইয়ের সাথে কবুতরের ছবি স্ক্রিনশট মাইরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের নাম্বার তো আছে, নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
চোখটা কিন্তু সেই।
মাশাল্লাহ খুব সুন্দর কবুতর। এবার দেখাইতেছে একটা মাদি কবুতর, এটা পেয়ার সেট করা, মানে কালো কালো কবুতর আর মানে বেজি কবুতর দিয়ে মানে ক্রসবিট করা। কবুতরের চোখটা দেখেন মাশাল্লাহ, একটা ব্রিডার কবুতর। কবুতরের চোখটা শেপটা মাশাল্লাহ খুব সুন্দর, একটা কালো গলা টাইপের জাবরা কালো গলা টাইপের মাদি কবুতর, কালো গলা সাপচিলা। কবুতরের পাখাটা মেলেন তো, মাশাআল্লাহ খুব সুন্দর, পাখের উপরে কালা কালা ছাপ, মাশাআল্লাহ খুব সুন্দর।
যাবে
হ্যাঁ মানে জাবরা টাইপের কবুতর, বুঝতে পারছি। মাদি কবুতর, কবুতরের পাওটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের পাওটাও সুন্দর, পাওটা লাল চকচকা।
বিটিএসসি ক্লাব ক্লাবের ট্যাগ লাগানো আছে।
ও বিটিএসসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। ও কবুতরটা ভালো বয়স, দুই হাজার সতেরো সাল, বিটিএফসি বাংলাদেশ দুই হাজার সতেরো।
হুম
তাহলে ভালো একটা কবুতর, মাদি কবুতর, ভালো মানুষের কবুতর। এটার সাথে নটটা এখন দেখান ভাইয়া। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই নর কবুতরটা নাকি বেজি মানে বেজি লাইনের কবুতর আছে, এটার ভিতরে বেজি লাইনের কবুতর দিয়ে এই কবুতরটা করা। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, ছটফট বেশি করতেছে তো আসলে, যার কারণে কবুতরটা ক্লিয়ারলি বোঝা যাইতেছে না। কবুতরের চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, যেহেতু বেজি কবুতর দিয়ে ক্রস করা। মাশাআল্লাহ কবুতরটা খুব ছটফটা, হিংস মানে হিংস্র কবুতর। দেখেন কি পরিমাণ নড়চড় করতেছে। ভাইয়া কবুতরের পাকটা মেলছে মাশাআল্লাহ, জাবরা একটা কবুতর, মানে বেজি লাইনের কবুতর, বেজি কবুতর দিয়ে নাকি কবুতরটা করা হয়েছে। কবুতরের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই বেশি কিছু দেখা যায় মানে প্রচুর শয়তানি শুরু করছে।
আচ্ছা এই যে কবুতরের পাও মাশাআল্লাহ, পাওটাও সুন্দর আছে। এই যে চারি কবুতর একটু জাবরা টাইপের কবুতর, মানে দম কালো না, সম্পূর্ণ দম কালো সাদা মিক্স। কবুতরটা একটা জাবরা কবুতর, মানে বেজি লাইনের কবুতর। কবুতরের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরটা অনেক ছটফটা করতেছে।
ভাই রাখলাম। হ্যাঁ
তো এইমাত্র এই যে দুইটা কবুতর আমরা দেখাইছি, এই দুইটা কবুতর মানে পেয়ার সেট করা। তো নটটা বেজি লাইনের কবুতর আর মাদিটা কালো গলা সাপচিলা টাইপের কবুতর, পুরান জাতের একটা কালো গলা সাপচিলা মাদি। মানে কালো গলা কবুতরই জাবরা টাইপের, যেগুলো আমরা কালো গলা সাপচিলা নামে জানি। আর নর কবুতরটা বেজি কবুতরের লাইন আছে। এই পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। কারো পছন্দ হলে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কানেকশন করতে পারেন।
আমি তো ডাবল আমি যে বাড়িতে।
পেয়ারটা কারো পছন্দ হলে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কানেকশন করতে পারেন, কবুতরের ছবি স্ক্রিনশট মাইরা। আর ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কল দিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা দেখেন, একসাথে রাখার সাথে সাথে মস্তি করা শুরু করে দিছে
আল্লাহ চোখ দেখছেন ভাই,
মাশাআল্লাহ। আরেকটা মাদি কবুতর, কবুতর আমার খুব ভালো লাগছে, মানে কাওয়ার মতো শেপ, চোখা শেপ। কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ পেয়ার কতটা পারফেক্ট। মাদি ধরার কারণে নটটা কিরকম করতেছে, আর মাদিরে ভাই ধরছে আর নটটা কিরকম করতেছে, মানে ডিম দিয়ে দিবে ভাই। হ্যাঁ রানিং পেয়ার। মাদিটা মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে, মাদির কালারটা মাশাআল্লাহ সুন্দর, জাবরা না, তারপরে কালারটা সুন্দর, শেপটা সুন্দর। কবুতরগুলো অনেক ছটপটা। ভাই কবুতরের পাওটা দেখেন, কবুতরের পাও, পাওটা মাশাআল্লাহ সুন্দর আছে। তবে সব কবুতরের পাগুলো দেখছিলাম অনেক মোটা, এই কবুতরের পাওটা একটু অপেক্ষাকৃত চিকন। ওই কবুতরগুলো একটু বয়স্ক কবুতর আছে।
নটটা ঠিক আছে ভাই,
যাক মাশাআল্লাহ, পাওটা কালারটা সুন্দর আছে।
নটটা ঠিক আছে।
এই যে মাত্র যে মাদিটা দেখাইলাম এটা এটার সাথে নর, পেয়ারিংটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মাদিটা সবুজ গলা টাইপের, একটু কাওয়া শেপের কবুতর, আর নরটা একটু নাপ্তা প্যাটার্নের কবুতর। মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর। আসলে কালারটা এরকম সুন্দর না, পেয়ারিং কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আমার ব্যক্তিগত মতামত মনে হয় বাচ্চা কাচ্চা খুব ভালো হবে, একটু শয়তান শয়তান হইব, মানে পাল্লার লেগা ভালো হইব, পাল্লা লাইনের কবুতরের লেগা। অনেক কবুতর আছে দেখতে সুন্দর লাগে না, কিন্তু মাশাআল্লাহ পাল্লার জন্য পারফেক্ট হয়। কবুতর ভালো থাকে, শেপ টেপ সুন্দর কবুতরের। নর কবুতরটা তো ধরে দেখানো হয়নি, নর কবুতরের পাটা মাশাআল্লাহ খুব সুন্দর, নাপ্তা প্যাটার্নের একটা কবুতর, শয়তান মার্কা কমা মাশাআল্লাহ। এই যে পেয়ার, তো কারো যদি পছন্দ হয় আবারও বলে দিই, হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে কানেকশন করতে পারবেন। মানে কবুতরের ছবি এখান থেকে স্ক্রিনশট মাইরা পেয়ার বা সিঙ্গেল যেটাই বলেন স্ক্রিনশট মাইরা ভাইরা হোয়াটসঅ্যাপে দেখাইবেন, আর হোয়াটসঅ্যাপে দেখানোর পরে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আহ, ভাইয়ের কিছু বলার থাকলে ভাই বলেন, কবুতর তো দেখাইলাম।
কি বলবো ভাই, খুব কোয়ালিটিফুল জিনিস, তো সবাই আসবেন, আসবেন, যে কেউ আসতে পারবেন, সমস্যা নাই, যে কেউ আসতে পারবেন, এসে দেখে বুঝে নিয়ে যাবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, মানে আইসা দেখা ধইরা নিয়ে যাবে।
হ্যাঁ, এটাই সব,
অনেকে আছে যে দেখাই বলে দেয় যে ভাই মানে পাঠায় দেন বা ডেলিভারি দিয়ে দেন, যাতে দেখা নিয়ে যাবে, যাতে পরবর্তীতে যাতে কোনো অভিযোগ না থাকে।
কোনো সংখ্যা যাতে না থাকে।
হ্যাঁ, মানে কোনো অভিযোগ যাতে না থাকে।
হুম,
আর প্রাইস টাইস বললাম না ভাই, কারণ প্রাইস আপনার নাম্বার দেওয়া থাকবে, আমি বইলা দিছি আপনার নাম্বারে ফোন দিবে।
না ঠিক আছে প্রাইস।
আর কবুতর কেউ নিতে চাইলে মানে কবুতরের ছবি এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা দেখায় আলা আপনার সাথে মানে যেভাবে হোক দামাদামি করে কবুতর নিবে।
আচ্ছা, হুম,
আর কেউ যদি ভাই সব একসাথে নেয় তাহলে কি একটু কম রাখা যাবে?
অবশ্যই ভাই, অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কম আছে।
আচ্ছা, মানে কেউ যদি বেশি নেয় বা একসাথে সবগুলো নিতে চায় তার জন্য মানে আরো ডিসকাউন্ট আছে।
হুম, অবশ্যই কম, অবশ্যই কম বলতে আমি বলে দিই, তার জন্য আমি আরেকটা কবুতর গিফট করে দেবো, জান কিনলে সবগুলো কবুতর না আরেকটা কবুতর ফ্রি।
আচ্ছা, ভাই বলেছে কেউ যদি সব একসাথে নেয় তাহলে ভাই মানে খুশি আরেকটা কবুতর গিফট করবো। ভাই খুব ঝামেলার মধ্যে আছে, বেজি টেজি আইসা নাকি কবুতরের ডিম নিয়ে যায়, বাচ্চা নিয়ে যায়।
আমার খুব ঝামেলা, আমার খুবই ঝামেলা ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ভিডিওটা এখানে শেষ করলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।